আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, ওই যে বাউন্ডারি করা কলা গাছ, এই যে বাউন্ডারি, পৌনে দুই কাঠা জায়গার পরিমাণ। এই যে হাইলিস বিল্ডিং আছে, ওই যে এটা ফ্যাক্টরি কোরিয়ান, ওই যে এটা ফ্যাক্টরি, ব্যাপক ঘনবসতি। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে এটা হলো ছয় ফিট রুট, ওই যে বাউন্ডারি এটা হলো বিশ ফিট রুট, বিশ ফিট রুটের এক প্লট পরে ছয় ফিট রুট। এই যে জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা, ওই যে বাউন্ডারি থেকে এই যে বাউন্ডারি, এই যে জায়গাটা দেখতেছেন, এই যে পৌনে দুই কাঠা, এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা, সাতাইশ এলাকা। জায়গাটার সেন্টারটা খুব ভালো। এই দিক দা দুই তিন প্লট পরে হলো খাপাড়া রোড এশিয়া পাম্পের, আর এদিক দিয়ে হলো সাতাইশ মেইন রোড। খুব লোকেশন সুন্দর। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা, মালিক মূল্য প্যাকেজ তেইশ লক্ষ টাকা। এই যে এই জায়গা থেকে এই যে বাউন্ডারি কলা গাছ লাগানো, এই যে রাস্তা, এটা ছয় ফিট, ওই যে বাউন্ডারি করা, এই জায়গাটা পঁচিশ লাখ করে বিক্রি হয়েছে। এইটা এই হিসাবে জায়গাটা সুন্দর আছে। পৌনে দুই কাঠা, প্যাকেজ তেইশ লাখ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। এই যে আমি যাচ্ছি, রাস্তাটা দেখাবো। ওই যে বিশ ফিট রুট এই পর্যন্ত এই যে এই জায়গাটা বাউন্ডারি, এটা পঁচিশ লাখ টাকা করে বিক্রি হয়েছে। এই যে এন্দা দলিলে গাওয়া আছে, ছয় ফিট রাস্তা, এক প্লট পরেই যাচ্ছি দেখাই, বিশ ফিট রোড। এই যে এইটা ফ্যাক্টরি, কোরিয়ান ফ্যাক্টরি, ওই যে মাস্কো গ্রুপ, ব্যাপক ঘনবসতি। এই যে এটাও ফ্যাক্টরি, এই যে এটা পঁচিশ লাখ করে বিক্রি হয়েছে। এটা এক প্লট পরেই জায়গাটা, পনেরো দুই কাঠা, তেইশ লক্ষ টাকা প্যাকেজ। এই যে বিশ ফুট রোড, মানে অর্থাৎ বিশ ফিট রোডের থেকে এক প্লট পরে। জায়গাটার লোকেশনটা খুবই সুন্দর। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পৌনে দুই কাঠা, মালিক মূল্য প্যাকেজ তেইশ লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ তেইশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।